বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, স্ক্রিনে আপনারা চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি প্রফেসর মোহাম্মদ নাসিরুদ্দিন ভাইয়ের জন্য। তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের অফিসে এসে আমাদের সাথে সাক্ষাৎ করে তার প্ল্যান শেয়ার করেছেন। আমরা তার বাড়িতে গিয়ে প্রথমে জায়গার মাপটি গ্রহণ করেছি, তারপর ফ্লোর প্ল্যানটি সাজিয়ে details, architectural, structural, electrical, plumbing সব ডিজাইন করে আমরা বইটি হ্যান্ডওভার করে দিয়েছি। অলরেডি বাড়িটির দুটি ছাদ কমপ্লিট হয়ে গেছে। কিছুদিন পর থেকেই হচ্ছে আমাদের গাঁথনির কাজ শুরু হয়ে যাবে। দেন এটার ফিনিশিং কাজ আমরা শেষ করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে, যারা নয় কলাম দিয়ে দুই শতাংশ জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে এই ভিডিওটি ফলো করতে পারেন। এই বাড়িটিতে আপনারা তিনটি বেডরুম পাবেন। তো আমি ধারাবাহিকভাবে বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে কী বাজেট লাগবে তার হিসাব দেখাবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট দিয়ে বাড়ির ড্রয়িং ডিজাইন করে নেবেন। এতে করে আপনি আপনার যে স্বপ্নটাকে লালন করে আসছেন এবং যে টাকা ইনভেস্ট করেন বাড়িটি তৈরি করতে, আপনার সেই স্বপ্নটা স্বপ্নের মতোই সুন্দর হবে এবং আপনি সারা জীবন খুব স্বাচ্ছন্দ্যে এই বাড়িটিতে বসবাস করতে পারবেন। আর যদি আপনি একটু ভুল করে বসেন, কোনো মিস্ত্রি বা অদক্ষ কাউকে দিয়ে ড্রয়িং ডিজাইন করান, তাহলে আপনার সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবে না, সারা জীবন আপনার চোখের পানি ঝরবে। তো বন্ধুরা, খুব কেয়ারফুল এবং খুব সাবধান থাকতে হবে এই ব্যাপারটিতে, কারণ এই বিল্ডিং একবারই হয়, অর্থাৎ বাড়ি একবারই তৈরি করা হয়, এটা বারবার তৈরি করা পসিবল হয় না। তো যেহেতু ইনভেস্ট করবেন, একবারই করবেন। তো বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ। তো থ্রি ডি ভিউতে আমরা ফ্রন্ট সাইডটিতে দেখতে পাচ্ছি এক পাশে আমরা দোতলাতে ব্যালকনি দিয়েছি, একটি ছোট্ট ব্যালকনি এখানে আমরা করেছি, খুব নান্দনিকভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। তারপর হচ্ছে ফ্রন্টে আমরা একটি পোর্চ রেখেছি। তো পোর্চটি আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে সাজিয়েছি। এখানে আমরা গ্রিল দিয়েছি, আপনারা চাইলে এখানে গ্লাস ইউজ করতে পারেন। তারপর উপরে যেই আমরা ছাদটি করেছি, অর্থাৎ চাল সিস্টেম করে দিয়েছি, আপনারা চাইলে পোর্চটির ছাদটি সেম ডিজাইনে করতে পারেন। এবং পিছনে আমরা প্যারাপেট ওয়ালে যে ডিজাইনগুলো করেছি, আপনারা চাইলে সেম ডিজাইনে বাড়ির কাজটি করে নিতে পারেন। এখানে আমরা জানালার যে সিম্পল ডিজাইনগুলো করেছি, চাইলে সেম ডিজাইন করতে পারেন, অথবা আপনারা আরও গর্জিয়াসলি ডিজাইন করতে পারেন। তো স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার চাহিদার কথা শেয়ার করুন। আমরা আপনার চাহিদার আলোকে বাড়ির ড্রয়িং ডিজাইন করে কমপ্লিট বই আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান।
তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতেই আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গাটির দৈর্ঘ্য পঁয়ত্রিশ ফিট আর মূল যে বডি, ওই বডির প্রস্থ হচ্ছে বাইশ ফিট তিন ইঞ্চি। আর যদি আমরা পোর্চ সহ হিসাব করি তাহলে জায়গাটিতে লাগবে হচ্ছে আঠাশ ফিট আট ইঞ্চি। তো এখানে টোটাল জায়গার পরিমাণ হয় আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে দুই শতাংশ জায়গার প্রয়োজন পড়বে এই বাড়িটি তৈরি করতে। তো বন্ধুরা, শুরুতে আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নেব। তো এটি হচ্ছে আমাদের পোর্চটি, আপনারা থ্রি ডিতে দেখতে পেয়েছেন, খুব সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছি। আট ফিট বাই ছয় ফিটের একটি পোর্চ এখানে আমরা করে নিয়েছি। তো এদিক দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করে হচ্ছে আমাদের ড্রয়িং স্পেসটি, বিশাল একটি ড্রয়িং স্পেস আমরা পাচ্ছি। পনেরো ফিট চার ইঞ্চি বাই চোদ্দো ফিট সাত ইঞ্চির আমাদের ড্রয়িং স্পেসটি অনেক বড় সড় আছে। এটির পিছনে হচ্ছে আমরা সিঁড়িটি দিয়েছি, এই সিঁড়ি দিয়ে আমরা দোতলাতে যাব। আর এই পাশে আমরা আমাদের ডাইনিং স্পেসটি রেখেছি এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিটের ডাইনিং স্পেসটি আমরা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, খুব স্বাচ্ছন্দ্যে এই ডাইনিংটি আমরা ইউজ করতে পারবো। তো আমরা ডাইনিং এবং ড্রয়িং স্পেসটি ওপেন রেখেছি যাতে করে খোলামেলা জায়গা থাকে, আমাদের পারিবারিক ছোটোখাটো প্রোগ্রামগুলো আমরা এখানে করে নিতে পারি। তো বন্ধুরা, নাসিরুদ্দিন ভাইয়ের চাহিদার আলোকে আমরা বাড়ির প্ল্যানটি এভাবে সাজিয়েছি এবং ওনার প্ল্যানের সাথে সমন্বয় করে আমরাও কিছু কারেকশন করে কাজটাকে আরও প্রাণবন্ত করে তুলেছি। তো বন্ধুরা, এইখানে আমরা কিচেনটি প্লেসমেন্ট করেছি সাত ফিট বাই এগারো ফিটের বিশাল একটি কিচেন। আপনারা চেষ্টা করবেন যদি জায়গা থাকে কিচেনটি বড় সড়ো করে রাখার জন্য, কারণ আমাদের মা বোনদের ম্যাক্সিমাম সময়টা এখানে কাটে। তো তারা যাতে স্বাচ্ছন্দ্যে রান্নাবান্না করে আমাদেরকে সার্ভ করতে পারে সে ব্যবস্থাটুকু অবশ্যই আমাদের করা উচিত। তো এই জন্য কিচেনটা একটু বড় হবে, কিচেনটা বড় হলে আমাদের মা বোনদের জন্যই ভালো হবে। তো বন্ধুরা, এটি হচ্ছে একটি জেনারেল বেডরুম, এটা গ্রাউন্ড ফ্লোরে থাকবে। এটা আমরা চাইলে গেস্ট বেড হিসেবে অর্থাৎ মেহমানদের জন্য ব্যবহার করতে পারি। চোদ্দো ফিট বাই দশ ফিটের এই বেডরুমটি। আর এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি, চার ফিট বাই নয় ফিট একটি কমন টয়লেট থাকবে গ্রাউন্ড ফ্লোরে। তো বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরটি আমরা মোটামুটি খোলামেলাই পাচ্ছি, ড্রয়িং ডাইনিং কম্বাইন্ডলি থাকছে। তারপর হচ্ছে একটি বেডরুম, টয়লেট, কিচেন সমন্বয় চমৎকার একটি বাড়ির প্ল্যান আমরা পাচ্ছি। তারপর আমরা চলে যাব হচ্ছে বাড়িটির দোতলার প্ল্যানে। তো আমরা সিঁড়িটি দিয়ে সোজা আমাদের দোতলাতে আসবো। দোতলাতে এসে আমরা এখানে কিছু ব্যতিক্রম আছে আমাদের, আমরা এই স্ল্যাবটুকু এইখানে আমরা সিঁড়িগুলো রাখবো না, এগুলো আমরা বাদ দিয়ে দিব। অলরেডি আমরা বাদ দিয়েই আমাদের স্ট্রাকচারের কাজটা শেষ করেছি। এই জায়গাটুকুতে আমরা বসার একটা জায়গা করব, এই জায়গাটুকুতে।
আর এই জায়গাটুকু থাকবে খোলা, অর্থাৎ আমরা এখানে বসলে যাতে গ্রাউন্ড ফ্লোর অর্থাৎ আমাদের ড্রয়িং স্পেসটা দেখতে পারি, এজন্য এই জায়গাটা আমরা খোলা রাখবো। অলরেডি আমরা খোলা রেখেই ছাদ ঢালাই করেছি। তারপরে আমরা এখান থেকে পোর্চে আসার জন্য এই জায়গায় পথটি ব্যবহার করব। এখানে চার ফিট একটি রাস্তা আছে, এটাতে আমরা পোর্চে চলে আসবো। আমাদের বিকেলের সময়টা এখানে সুন্দর কাটানোর জন্য এই পোর্চটা আমরা ইউজ করব। তারপর হচ্ছে আমাদের দুটি বেডরুম থাকছে পিছনে, দুটি মাস্টার বেড হিসেবে ইউজ করা যায়। তো ফ্রন্টের বেডরুমটি মূলত আমরা, অর্থাৎ সামনের বেডরুমটি আমরা মাস্টার বেড হিসেবে ইউজ করব। চোদ্দো ফিট বাই এগারো ফিটে একটি বেডরুম আমরা এখানে পাচ্ছি। এটির সাথে আছে একটি আলমিরা অথবা ওয়াল শোকেস বা শোপিস রাখার জন্য আপনারা এই জায়গাটি ইউজ করতে পারেন। একটু ইন্টেরিয়র কাজ করে নেবেন, কিছু লাইটিংয়ের কাজ করে নেবেন, খুব সুন্দর হবে। তারপর হচ্ছে একটি টয়লেট, অ্যাটাচ টয়লেট, চার ফিট বাই সাত ফিটের টয়লেটটি এখানে আমরা দিয়েছি কর্নারে। আর একটি ব্যালকনি দিয়েছি আট ফিট বাই চার ফিট একটি ব্যালকনি এই বেডরুমটির সাথে ইউজ করা যাবে। তারপর হচ্ছে আমাদের আরেকটি বেডরুম, এটি আমরা চাইল্ড বেড হিসেবে ইউজ করবো, অর্থাৎ আমাদের বাচ্চাদের থাকার জন্য এই রুমটি আমরা ইউজ করবো। চোদ্দো ফিট বাই দশ ফিটের এই বেডরুমটি অনেক বড় সড়ো আছে। এটির সাথে আমরা একটি আলমিরা দিয়ে দিয়েছি। তারপরে এই কর্নারে আমরা একটি অ্যাটাচ টয়লেট সেট আপ করেছি, চার ফিট বাই ছয় ফিটের টয়লেটটি থাকছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের দোতলার প্ল্যানটি, আপনারা দেখতেই পাচ্ছেন ওপেন, একদম খোলামেলা একটি বাড়ি হবে, যেটাতে আপনি বসবাস করে খুব মজা পাবেন, আলো বাতাসের কোনো কমতি থাকবে না। দুটি বেডরুম, দুটি টয়লেট, আলমিরা, তারপরে সামনে ব্যালকনি থাকছে, পোর্চ থাকছে, কোনো কিছুর অভাব থাকছে না এই বাড়িটিতে। তো আপনারা যারা এরকম বাড়ি করবেন, ছোট্ট জায়গা, অথচ দুই শতাংশ জায়গার মধ্যে খুব চমৎকার একটি বাড়ির প্ল্যান আমরা সাজিয়েছি। তো বন্ধুরা, আমরা এখন যাবো হচ্ছে কলামের সংখ্যায়। তারপর আবার বলছি আপনাদেরকে, স্ক্রিনে থাকা ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো নয়টি কলাম দিয়ে আমরা বাড়িটি সাজিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে তিনটি, মাঝখানে তিনটি, তারপরে সামনে তিনটি। মূল বাড়ির কাজটি শেষ হবে নয়টি কলাম দিয়ে, আর পোর্চের জন্য লাগবে দুটি রাউন্ড শেপের কলাম। টোটাল এগারোটি কলাম হলে বাড়ির কাজটি কমপ্লিট করা যাবে ইনশাল্লাহ। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির বাজেটে। তো বন্ধুরা, নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনি তৈরি করতে চান তাহলে আপনার কত টাকা বাজেট লাগবে? আপনাকে প্রাথমিক যে বাজেটটি রাখতে হবে তা হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকা বাজেট নিয়ে আপনি যদি কাজ শুরু করেন তাহলে আপনি বাড়িটির স্ট্রাকচারাল এবং আর্কিটেকচারাল কাজগুলো শেষ করতে পারবেন। বাকি থাকবে হচ্ছে আমাদের টাইলস, পেন্টিং, তারপর ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল ফিটিংস, তারপর হচ্ছে স্যানিটারি ফিটিংসের কাজগুলো বাকি থাকবে। তো এগুলা যদি আপনি ভালো মানের করতে চান তাহলে আপনাকে এখানে আরও লাখ তিন থেকে চার লক্ষ টাকার মতো খরচ করতে হবে। তাহলে আপনার প্রায় চল্লিশ লক্ষ টাকা বাজেট হলে আপনি এই কাজগুলো কমপ্লিট করে ফেলতে পারবেন। তাহলে আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা বাজেট নিয়ে এই বাড়ির কাজটি ইনশাল্লাহ শেষ করে ফেলতে পারবো। তারপরে আসে আমরা ইন্টেরিয়রের কাজ। যেহেতু ডুপ্লেক্স বাড়ি করবো, টুকটাক ইন্টেরিয়রের কাজ তো থাকবেই। আমরা যদি পাঁচ সাত লক্ষ টাকা ব্যয় করি তাহলে আমরা খুব চমৎকার করে এই বাড়িটি আমরা ইন্টেরিয়র করে সাজিয়ে গুছিয়ে ব্যবহার করে নিতে পারবো। তো বন্ধুরা, আমাদের অলমোস্ট যে বাজেটটা আমরা আপনাদেরকে দিব এটা হচ্ছে চল্লিশ লক্ষ টাকা বাজেট রাখবেন এই বাড়িটির জন্য এনাফ।
তারপরে আপনি ইন্টেরিয়র কাজ করলে করেন, আর না করলে এটা সমস্যা হবে না, কিন্তু আপনি সাজিয়ে গুছিয়ে চল্লিশ লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ বাড়ির কাজটি কমপ্লিট করে বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক, আপনারা পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে বসবাস করুন এবং আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।